কলমি শাক বলে আমার পুকুর জুড়ে খানা, গৃহস্থ ঘরের গরু ঝুড়ি তুলতে গেলে করে আনাগোনা, মানে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই দেখো সকাল থেকেই বৃষ্টি, এই কদিন ধরে তো বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির কোনো শেষ নেই। যা গরম পড়েছিল বৃষ্টি তো হবারই কথা, কিন্তু যারা বাইরে কাজে যাচ্ছে তাদের খুবই সমস্যা। আর আমাদের এই গলিটা দেখো একটু বৃষ্টি হলেই জলে ভরে যায়, আর কি করা যাবে।
সকালে
বাড়ির কাজ মোটামুটি সব সারা হয়ে গেছে, ঘরটা মুছতে আজকে বাকি গেছে। আর এই যে তারপরে কিন্তু সকাল সকাল সোনার বাবা বেরিয়ে যাবে বলে আমি টিফিনটা যা হোক করে করে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে ভাবছি পরেই ঘরটা মুছবো।
সোনার বাবা
যেহেতু তাড়াতাড়ি যাবে তাই রান্নাটাও তাড়াতাড়ি সেরে নিতে হবে, তাই চিকেনটা এনে দিয়েছিল। আর ঠান্ডা আবহাওয়ায় ঝাল ঝাল চিকেন খেতে কিন্তু বেশ লাগে, মন্দ লাগে না, তাই না বলো? আর এই যে আমি কিন্তু মশলাটা ভালো করে কষে নিলাম, আগেই তো আলুটা ভেজে নিয়েছি। আর আমাদের চিকেন হলে আলু তো লাগবেই, এমনিতে আমার ছেলে বলো সবাই আমাদের আলু খেতে বেশ ভালোবাসে। আর এই যে আমি চিকেনটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আগে দই আর সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, আর ওইটা মাখিয়ে রাখলে বেশ ভালো লাগে খেতে। আর আগে কিন্তু মাখাতাম না, এখন মাখাই, মানে এখন ধরো দু তিন বছর ধরে মাখাই। আর আগে এমনিতে মাংস আনলে ধুয়ে তারপরে মশলা কষিয়ে করতাম, কিন্তু তার থেকে মনে হয় এই টেস্টটাই বেশি ভালো লাগে। এদিকে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি মাংসটা। আর আজকে একটু বেশ ভালোই ঝাল দেবো, কারণ আজকে তো বৃষ্টি হচ্ছে, ঝাল ঝাল খেতে ভালো লাগবে। খুব গরমটা থাকলে বেশি চিকেনের না ঝাল দেওয়াটাই ভালো, যেহেতু গরম আর আজকে যেহেতু ঠান্ডা হাওয়া, সে কারণেই ঝালটা দেবো আর কি। এদিকে চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি, নেওয়ার পরে তারপরে যে বাদবাকি সব রান্নাগুলো করবো, মানে সবজিগুলো আর কি রান্না তো করছি, সেইগুলো করে নেব। আর এই দেখো আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি, আর যত মাংস কষানো হবে তত কিন্তু খেতেও ভালো লাগে। এদিকে আমার মাংসটাই দেখো কষানো হয়ে গেছে, আর তেলটা একদম ছেড়ে গেছে। যখনই জানবে যে তেল ছেড়ে গেছে তখন মোটামুটি মাংস একদম কমপ্লিট হয়ে গেছে। আর মাংসটা না কষানো হলে ভালো করে সেই যেমন কেমন কাঁচা কাঁচা একটা গন্ধ ছাড়ে। তো যাই হোক মশলাটা আর কি। এদিকে আমার চিকেনটা তো হয়ে গেল, গরম মশলা দিয়ে এবারে নামিয়ে নেব। তারপরে আর ওই সাইডে কিছুটা তরকারি হয়ে গেছে, আর কিছুটা লাস্টের দিকে করে নেব। আর এই দেখো এদিকে আমি দু সাইডে চিকেনটা রেখে দিচ্ছি, রাতের আর দিনের। আর এদিকে সোনার বাবা বলছে তোমার রান্না করতে দেরি হয়ে যাবে, আবার তোমার অনেক কাজ আছে, চান করতে হবে, আমি আজকে ঘরটা মুছে নিচ্ছি। আর এই যে ও ঘরটা মুছতে <laughs> লেগে পড়েছে, ঘর মুছে স্নান করতে যাবে। এদিকে শ্বশুর শাশুড়ি ঘরের মধ্যে ফোনেতে যাত্রা শুনছে। এদিকে আমার রান্না বান্না প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, তারপরে কিন্তু গ্যাস টেবিলটা ভালো করে মুছে নিয়েছি আর বাসনগুলোও ধুয়ে নিলাম। সঙ্গে সঙ্গে বাসনগুলো ধুয়ে নিলে বেশ ভালোই হয়, না হলে একটু শুকিয়ে গেলে আবার একটু টাইম লাগে বেশি। তাই আমি রান্নার পরেই সঙ্গে সঙ্গে বাসনটা ধুয়ে নিই। আর তারপরে চলে যাব স্নান করতে। আজকে এখনও স্নানও করা হয়নি। আর এই যে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি একটার পর একটা করে। আর কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, জামা কাপড় ছাদে মেলার তো মানে কি বলবো কথাই নেই, সবসময় বৃষ্টি হচ্ছে। আর এদিকে ওদিকে জামা কাপড় মেলারও খুব সমস্যা হচ্ছে, শুকানোরও সমস্যা হচ্ছে। আর দুদিন তো একদম মেলাই যাচ্ছিল না, কি আর করা যাবে, প্রকৃতির নিয়মে আমাদেরকেও চলতে হবে। আর এই যে স্নান টান করে তারপরে আমি চলে এসেছি, ভাত সবার বাড়া হয়ে গেছে। আর খেতেও দিয়ে দিয়েছি। তিল চিচিঙে করেছি, গিমের শাক আলু দিয়ে সেদ্ধ করেছি, আর লাস্টে একটু আমের চাটনি করে নিয়েছি।
তুই তো চারটে ভাতে মাখিয়ে দে।
এলো এলো, ভাতটা বাড়ো, ভাতটা বাড়ো, দিয়ে মাংসটা ইয়ে করো।
কলমি শাক বলে আমার পুকুর জুড়ে থানা, গৃহস্থ ঘরের বৌরি ঝুড়ি তুলতে গেলে করে আনাগোনা। মানে কলমি শাক তো সেই ছিটে ছাটি হয় না জলে জল দিতে। আর সজনি শাক বলে আমার চারটে করে পাতা, গৃহস্থ ঘরের বৌরি ঝুড়ি তুলতে গেলে কয় দুঃখের কথা। আস্তে আস্তে তুলতে হয়। আর গিমের শাক
যেটা কিন্তু মালাই।
ওখানেই বসবে তুমি।
যেমন করে পারবি খা।
হ্যাঁ, আমার শাশুড়ি মা কিন্তু এই ধরনের অনেক কিছু বলতে পারে। কি সুন্দর কলমি শাকটাকে নিয়ে বললো। যাই হোক বন্ধুরা, রাতের রুটি বানাচ্ছি আজকে এই পর্যন্ত। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।